গ্রাহকদেরকে প্রতিবাদে বা
স্মার্ট মিটারের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছেন সেভাবেই গর্জে থাকুন। যতক্ষণ পর্যন্ত এই স্মার্ট মিটার প্রত্যাহার করা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা প্রতিবাদ চালিয়ে যাব।
কার স্বার্থে সরকারগুলি এই মিটার চালু করলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন জনস্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার চালু হলো? কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, নইলে গদিগুলি ছাড়তে হবে।
দিতেই হবে, দিতেই হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে।
জবাব তোমাদের দিতেই হবে,
দিতেই হবে।
নইলে গদিগুলি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
পরিষেবার বেসরকারীকরণ হচ্ছে, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন লুণ্ঠনকারী প্রিপেড স্মার্ট মিটার চালু হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দেশের মানুষ যদি চাইছে না তাহলে এই পরিষেবা চালু, এই লুণ্ঠনকারী মেশিন চালু হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাহলে কার স্বার্থে প্রিপেড স্মার্ট মিটার চালু হলো? কেন্দ্র রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমাদের কার স্বার্থে এত বন্ধুত্ব এই প্রিপেড স্মার্ট মিটার চালু করতে হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জনস্বার্থ বিরোধী এই প্রিপেড স্মার্ট মিটার কার স্বার্থে চালু করা হলো? কেন্দ্র রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জনগণের পরিষেবা দিতে ব্যর্থ সরকারগুলি লুণ্ঠনের মেশিন চালু হচ্ছে।
স্মার্ট মিটার প্রতিস্থাপন বন্ধ করার জন্য যে মিছিল আয়োজন করা হয়েছে, এইখানে গ্রাম কাছাড়ের যারা সংগ্রামী ভাই বোনেরা, বিশিষ্ট সমাজ সেবীরা এইখানে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিশেষ করে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা নরসিংতলা থেকে এইখানে দু লাইন করে রাঙ্গিরখাড়ি পর্যন্ত পৌঁছতে পেরেছেন। আপনাদের যে সহযোগিতা, আপনাদের অংশীদারি, এইটাই প্রমাণ করে যে আসাম সরকার এই জনগণের যে টাকা লুণ্ঠনের মেশিন, যে ডিজিটাল মিটার থেকে যে স্মার্ট মিটারে পরিণত করে আমাদেরকে লুণ্ঠন করছে, সেই স্মার্ট মিটার অনতিবিলম্বে ওরা প্রত্যাহার করবে। বন্ধুগণ, আপনারা জানেন ইলেকট্রিসিটি আমাদের এক্সটেন্ডেড ফান্ডামেন্টাল রাইট। ভারতের সংবিধানের একুশ নম্বর আর্টিকেল বলে যে যে কোনো গ্রাহক, যে কোনো মানুষকে সেই ইলেকট্রিসিটি অত্যাবশ্যকীয় নিত্য প্রয়োজনীয় পরিষেবা হিসাবে আমাদেরকে দিতে হয়। সেই অত্যাবশ্যকীয় নিত্য প্রয়োজনীয় পরিষেবার উপরে এইভাবে চাপ দেওয়া যায় না। আমাদের টাকা লুণ্ঠন করার যে প্রকল্প চলছে সেইটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা যেভাবে আজকে প্রচন্ড গরমের মধ্যে রাস্তায় আর পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে জোর গলায় আমরা এই স্মার্ট মিটারের প্রতিবাদ করছি, আমরা আরো প্রতিবাদ করে যাব। আপনাদের সংঘবদ্ধ লড়াই, আমাদের সংঘবদ্ধ লড়াই নিশ্চয়ই আমাদের লক্ষ্য পৌঁছতে সক্ষম হব।
জনগণের স্বার্থে Assam Electricity Consumer Association Silchar Cachar জেলা ইউনিট আজকে আমরা পদযাত্রা করে নরসিংতলার মাঠ থেকে এই রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তি পর্যন্ত এসেছি। আপনারা জানেন, বর্তমান সরকার আদানিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই স্মার্ট মিটার বসানো শুরু করেছেন। এই স্মার্ট মিটারে আমরা যত টাকা ভরি তিন চার দিনে শেষ হয়ে যায়, আবার টাকা না ভরলে লাইট নিভে যায়। আপনার কতটা লাইট জ্বললো আপনি জানতে পারেন না, কতটা ইউনিট আপনি গ্রহণ করেছেন তাও জানতে পারেন না। এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে খালি টাকা নেওয়া হচ্ছে। সমস্ত আসাম ভ্যালি, আসাম উপত্যকায়, বরাক উপত্যকায় এক সুরে বলছি, এই স্মার্ট মিটার বন্ধ করো। কিন্তু সরকার কার স্বার্থে এই স্মার্ট মিটার বন্ধ করছে না, তা অত্যন্ত প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই সরকার কি জনগণের সরকার নয়? এই সরকার এই আম্বানি আদানির সরকার। এই সরকার তো তাদের খালি সুবিধা দেখছে। কাজেই বন্ধুগণ, এই সংগ্রামে আপনারাও সামিল হন। আমরা গ্রামে এই পর্যন্ত হেঁটে এসে অত্যন্ত ক্লান্ত।
আপামর জনসাধারণের যে দাবি, সেই দাবি নিয়ে সারা আসামে গ্রামে গঞ্জে আজকে আন্দোলন চলছে। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকার ওদের ব্যক্তিগত স্বার্থে এবং ওদের বন্ধুদের ব্যক্তিগত স্বার্থে স্মার্ট মিটার চালু করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। পুরনো মিটারগুলো ওরা তুলে নিয়ে বাধ্যতামূলক বলপূর্বক পুলিশ মিলিটারি লাগিয়ে মানুষের ঘরে স্মার্ট মিটার তারা বসাচ্ছে। কিন্তু ইতিমধ্যে এই স্মার্ট মিটারের যে উপকারিতা এবং অপকারিতা, এ সম্বন্ধে সারা আসামের মানুষ এবং সারা ভারতের মানুষ আজ জেনে গেছেন যে স্মার্ট মিটার নয়, একটা একটা শোষণ মিটার। যে শোষণ মিটারের মাধ্যমে অত্যন্ত সুকৌশলে সাধারণ মানুষের পকেট থেকে টাকা নেওয়ার একটা ফন্দি সরকার করছে। তাই আজকের এই আন্দোলন থেকে আসামের অগণিত স্মার্ট মিটার যে ভুক্তভোগী যারা মানুষ, তাদের পক্ষ থেকে শুধু বরাকভ্যালি নয়, সারা আসামের সমস্ত মানুষের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে অনতিবিলম্বে আপনাদের এই পদক্ষেপ বন্ধ করুন, আদারওয়াইজ সারা আসামে পরিস্থিতি অগ্নিগর্ভ হবে। মানুষ কোনো অবস্থাতেই এই পকেট কাটা স্মার্ট মিটার মেনে নিতে পারবে না। তাই এই আন্দোলনের প্রতি সরকার সহমর্মিতা দেখাক, সমর্থন করুক এবং সরকার মানুষের ভোটের মারফতে নির্বাচিত হয়েছে। তাই সরকারের কাছে আমরা আবেদন রাখবো যে অনতিবিলম্বে এই স্মার্ট মিটার বসানোর যে পদ্ধতি সেটা বাতিল করা হোক এবং যাদের লাগানো হয়েছে সেটা খুলে ফেলা হোক।